আজ কল্পতরু উৎসব। কল্পতরু উৎসবে ভক্তদের জন্য সুখবর। 2 বছর করোনার চোখ রাঙানি কাটিয়ে কল্পতরু উৎসবে ভক্তদের জন্য দরজা খুলে দিয়েছে কাশীপুর উদ্যানবাটি। এবারের উৎসব চলবে 3 দিন ধরে। কল্পতরু উৎসবে গত 2 বছর করোনা আবহে ভক্ত সমাগম বন্ধ ছিল। ফের করোনার বাড়বাড়ন্তে ভিড় এড়িয়ে ভক্ত সমাগমের জন্যই 1 থেকে 3 তারিখ পর্যন্ত চলবে এই উৎসব। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা রয়েছেন এই মুহূর্তে। দক্ষিণেশ্বর থেকে রয়েছেন সুচরিতা, সোমা রয়েছেন কাশীপুর উদ্যানবাটি থেকে এবং সুব্রত রয়েছেন বেলুড় মঠ থেকে। আমি একটু প্রথমে সুচরিতা তোমার কাছে আসি। দক্ষিণেশ্বর আজ এই মুহূর্তের ঠিক ছবিটা, আবহটা কিরকম যদি একটু তুলে ধরো।
দেখো, ভোর 6টা থেকে কিন্তু এখানে ভিড় উপচে পড়ছে এবং এই যে লম্বা দীর্ঘ একটা লাইন দেখতে পাচ্ছ, তারা কিন্তু ধৈর্য ধরে এই লাইনে তারা দাঁড়িয়েছে এবং পুজো দিচ্ছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, আপনি কত দূর থেকে আসছেন?
আমি দমদম থেকে।
আচ্ছা, এই যে আজকের দিনটাকেই বেছে নিলেন কেন?
আজকে বছরের প্রথম দিন, এই জন্যই মনে হলো একটু পুজো দিয়ে যাই মায়ের কাছে।
আপনি আজকে কি মায়ের কাছে কি কি
আমার মানসিক ছিল, আমি মাথাভাঙ্গা কুচবিহার থেকে আসছি, কুচবিহার থেকে আসছি।
নর্থ বেঙ্গল থেকে।
আচ্ছা, কুচবিহার থেকেও এসছেন মানুষ। কতক্ষণ সময় লাগলো এইখানে?
এখানে তো অনেকক্ষণ, 1.5 ঘন্টা, প্রায় 1.5 ঘন্টার উপরে, 2 ঘন্টা লাইনে আছি। মায়ের কাছে একটু পুজো মানত ছিল, এটা দিতে এসছি।
আপনি এখানে পুজো দিতে এসেছেন?
की?
आप यहाँ पे पूजा देने के लिए आए हैं?
हाँ हाँ, मैं तो रहता हूँ यहीं पे सॉल्ट लेक में, बिहार से हूँ।
कहाँ से आ रहे हैं आप? আচ্ছা, দেখো দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসছে এবং এই যে তুমি লাইনটা দেখতে পাচ্ছ একদম সদর দরজা থেকে শুরু হয়েছে এবং পুরো মন্দির যে প্রাঙ্গণ আছে সেটা ঘুরে যাচ্ছে। ঘুরে গিয়ে তারা ধৈর্য ধরে প্রত্যেকে মাকে দর্শন করছে, তাদের নিজের নিজের মনস্কামনা মায়ের কাছে জানাচ্ছে। আজকে কল্পতরু উৎসব, এই 3 দিন ধরে চলবে এই উৎসব। আমরা জানি যে এই দিনেই কিন্তু শ্রী শ্রী Ramkrishna কল্পতরু হয়েছিলেন, অর্থাৎ প্রত্যেককে দেখা দিয়েছিলেন এবং তাদের সকলের মনস্কামনা পূর্ণ করেছিলেন। তাই বছরের এই প্রথম দিনটা বাঙালির কাছে অবশ্যই দক্ষিণেশ্বরে মাকে দর্শন করে তার নতুন বছরটা শুরু করতে চাইছে। মিমি,
সুচরিতা, যেহেতু আবারও কোভিডের চোখ রাঙানির একটা আশঙ্কা থাকছে, তো সেদিক থেকে দেখতে গেলে কি কোনো রকম কিছু নিষেধাজ্ঞা কিছু জারি করা হয়েছে বা কোনো রকম কোভিড বিধি মেনে চলার ক্ষেত্রে কোনো রকম ছবি তোমার নজরে আসছে?
দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি মাইকিংয়ে বারবার বলছে যে কোভিড বিধি মেনে চলুন এবং মাস্ক পরার কথা বারবার বলছে, কিন্তু আমি এখানে বেশ কিছু মানুষকে যেমন মাস্ক পরতে দেখছি, তেমনই আবার বেশ কিছু মানুষ আছে যারা কিন্তু মাস্ক পরে নেই। আচ্ছা, কোভিড কিন্তু এখনো রয়েছে, মাস্ক কেন পরেন?
আজকের দিনে আমরা এক মন্দিরে এসেছি, মাস্ক পরিনি, ঠিক আছে, মায়ের কৃপায় মোটামুটি আজকে কিছু হবে না, এইটুকুনি ভরসায় আছি।
মায়ের ভরসাতেই রয়েছেন, কিন্তু তবুও সতর্ক থাকাটা খুব বাঞ্ছনীয়, কারণ কোভিড কিন্তু রয়েছে এবং কোভিডের চোখ রাঙানি কিন্তু বাড়ছে।
একদমই তাই, একদমই তাই। তুমি আমাদের সঙ্গে থাকো সুচরিতা, ফিরবো তোমার কাছে। এই মুহূর্তে একবার চলে যাই কাশীপুর উদ্যানবাটিতে, শোভা রয়েছেন সেখান থেকে লাইভ। শোভা, আজ বিশেষ কি কি অনুষ্ঠান সূচি থাকছে?
হ্যাঁ দেখো, ভোরবেলা থেকে কিন্তু কাশীপুর উদ্যানবাটিতে উৎসব শুরু হয়ে গেছে। সারাদিন ধরেই আজকে নানান অনুষ্ঠান রয়েছে এখানে। মূলত যে অনুষ্ঠান রয়েছে, অর্থাৎ এখানে ভক্তরা আসছেন। আমি তোমাকে সেই কাশীপুর উদ্যানবাটির ছবিটা দেখাতে চাই। যে কাশীপুর উদ্যানবাটির দেখো যে বাড়িটি রয়েছে, অর্থাৎ মূল যে গৃহটি রয়েছে দোতলা একটি বাড়ি, এখানেই রয়েছে ঠাকুর পরমহংসদেবের ছবি, ভেতরে ছবি রয়েছে।
কোন্নগর থেকে এসছেন ইলা চৌধুরী, আপনার বাড়ির লোক অনুসন্ধান 2 নম্বর কাউন্টারে অপেক্ষা করছেন।
সেই ছবিতেই কিন্তু ভক্তরা আসছেন, তারা এখানে ফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন।
কোন্নগর থেকে এসছেন ইলা চৌধুরী, আপনার বাড়ির লোক অনুসন্ধান 2 নম্বর কাউন্টারে অপেক্ষা করছেন।
তারপরেই কিন্তু এখান থেকে বেরিয়ে তারা প্রসাদ সংগ্রহ করছেন, অর্থাৎ বেরোবার মুখটাতেই একেবারে সেখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
কোন্নগর থেকে এসছেন ইলা চৌধুরী, আপনার বাড়ির লোক অনুসন্ধান 2 নম্বর কাউন্টারে অপেক্ষা করছেন।
দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ছোট ছোট বস্তা রাখা হয়েছে এবং প্রত্যেক দর্শনার্থী যারা এসেছেন তাদের হাতে প্রসাদ তুলে দেওয়া হচ্ছে। ছোট ছোট প্যাকেটে করে প্রসাদ দেওয়া হচ্ছে। এই প্রসাদে রয়েছে বোঁদে, শুকনো বোঁদে, অর্থাৎ মিষ্টি মুখ দিয়ে কিন্তু নতুন বছরের যাত্রা শুরু করছে এখানকার কাশীপুর উদ্যানবাটির উদ্যোক্তারা।
মিনু চৌধুরী বাগোয়াটি থেকে এসছেন। মিনু চৌধুরী, আপনার বাড়ির লোক অনুসন্ধান 3 নম্বর কাউন্টারে অপেক্ষা করছেন।
সবাই একেবারেই প্রসাদ সংগ্রহ করছে। প্রসাদ সংগ্রহ করে তারা এই উদ্যানে বিভিন্ন জায়গায় তারা ঘুরছেন, ঘুরে দেখেছেন।
মিনু চৌধুরী বাগুইআটি থেকে এসছেন, আপনার বাড়ির লোক অনুসন্ধান 3 নম্বর কাউন্টারে অপেক্ষা করছেন।
আরেকটি বিশেষ কথা এখানে যেটি প্রচলিত রয়েছে, অর্থাৎ আজকের দিনটির যে নামকরণ হয়েছিল তো কল্পতরু দিবস হিসেবে, অর্থাৎ আজকের দিনেই কিন্তু ঠাকুর পরমহংসদেব তিনি কল্পতরু হয়েছিলেন তার ভক্তদের জন্য। কথিত আছে যে এখানে একটি গাছ রয়েছে, সেই গাছের নিচেই ঠাকুর পরমহংসদেব তিনি বসেছিলেন এবং তিনি তার ভক্তদের আশীর্বাদ করেছিলেন যে মনস্কামনা সবার পূর্ণ হবে। এবং দেখতেই পাচ্ছ এই সেই গাছটি যেখানে কিন্তু ভক্তরা এসেছেন, ভক্তরা এসে সেখানে ফুল দিচ্ছেন, সেখানে তাদের মনস্কামনা জানাচ্ছেন, কেউ কেউ সেই গাছকে স্পর্শ করারও চেষ্টা করছেন। দেখতে পাচ্ছ ভোরবেলা থেকেই ভিড়, সকাল 7টায় কাশীপুর উদ্যানবাটি খুলে গেছে, 6টা থেকেই কিন্তু প্রচুর মানুষের ভিড়, অর্থাৎ বাইরে থেকে তারা লাইনে দাঁড়িয়ে আছেন যে গেট খুললেই তারা ভেতরে প্রবেশ করবেন।
মিয়া বিশ্বাস, মিনু চৌধুরী বাগুইআটি থেকে এসছেন, আপনার বাড়ির লোক অনুসন্ধান 3 নম্বর কাউন্টারের সামনে অপেক্ষা করছেন।
সকাল সকাল তারা সেরে নিতে চাইছেন কাশীপুর উদ্যানবাটির দর্শন। তারপরেই কিন্তু অনেক দর্শনার্থী আছে, তারা বলছেন আজকের দিনটাকে তারা ভালোভাবে উপভোগ করতে চাইছেন। এখান থেকে কেউ কেউ যাবেন দক্ষিণেশ্বর, কেউ কালীঘাট, বিভিন্ন জায়গায় যাদের তাদের প্রোগ্রাম রয়েছে। পাশাপাশি কিন্তু বিকেলবেলাও পরিবারের সাথে কাটানো, আনন্দ উপভোগ করা সবটাই রয়েছে। কিন্তু তার আগে সকালবেলা একেবারে ভক্তির সাথে চলে আসা এই কাশীপুর উদ্যানবাটি।
জুতো হারানো মানে কুপন হারানো মানে জুতো হারানো।
গত 2 বছর করোনার কারণে কাশীপুর উদ্যানবাটি গেট সেটা বন্ধ ছিল, অর্থাৎ কোনো উৎসব সেভাবে পালন করা হয়নি বা দর্শকদের জন্য খুলে দেওয়া হয়নি।
সুতরাং ঠাকুর ঘর প্রণামের পর দর্শনার্থী প্রথম কাজ নির্দিষ্ট স্থানে কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করা।
গত 2 বছর পর এবার যখন কাশীপুর উদ্যানবাটি খুলে দেওয়া হলো, প্রচুর ভক্তদের সমাগম হয়েছে।
আজ কল্পতরু দিবসের দিন কাশীপুর উদ্যানবাটির অধ্যক্ষ মহারাজের দর্শন বন্ধ থাকবে।
দেখতেই পাচ্ছ বেলা যত বাড়বে ভিড় কিন্তু আরও বাড়বে বলেই এখানকার যারা উদ্যোক্তারা রয়েছেন তারা বলছেন।
আগামী 2রা জানুয়ারি।
একদমই সোমা, আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আমাদের দর্শকদের। বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে আজ কাশীপুর উদ্যানবাটিতে। কল্পতরু ভক্তদের মনস্কামনা পূর্ণ করে যায় এবং সেই মনস্কামনা পূর্ণ করার লক্ষ্যেই আজ অগণিত মানুষ আজ এসেছেন কাশীপুর উদ্যানবাটিতে। আমরা এই ছবি আপনাদের সামনে আবারও তুলে ধরবো। বেলুড় মঠে একবার চলে যাব, সেখানে রয়েছেন সুব্রত আমাদের সঙ্গে। সুব্রত, বেলুড় মঠে আজ কোনো বিশেষ আয়োজন থাকছে?
দেখো, যেমনটা কল্পতরু উৎসবের জন্য কাশীপুর উদ্যানবাটি বা দক্ষিণেশ্বরে বিশেষ ব্যবস্থা করা থাকছে, সেরকম কিন্তু বেলুড় মঠে কোনো ব্যবস্থা সেরকমভাবে নেই। কিন্তু বেলুড় মঠে নববর্ষ, ইংরেজি নববর্ষ উপলক্ষে যেরকম মানুষের সমাগম হয়, 2 বছর কোভিডের জন্য কিছুটা কম থাকলেও বা মানুষ প্রবেশ করতে সেইভাবে না পারলেও এবছর কিন্তু সকাল থেকেই বেলুড় মঠের মূল ফটক যখন সকাল 6টায় উন্মুক্ত হয়েছে, তারপর থেকেই দর্শক এবং ভক্তরা কিন্তু কাতারে কাতারে আসতে আরম্ভ করেছেন। এবং নববর্ষের এই প্রথম দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী সকলের আশীর্বাদ নিতেই কিন্তু তারা বেলুড় মঠে আসতে শুরু করেছে। পাশাপাশি বেলুড় মঠের পক্ষ থেকেও কিন্তু সকাল থেকেই যে নিরাপত্তার ব্যবস্থা তা কিন্তু একেবারে আঁটোসাঁটো করে রাখা হয়েছে। স্নিপার ডগ দিয়ে যেমন মন্দির চত্বর বা মঠ চত্বর পুঙ্খানুপুঙ্খ নিরীক্ষণ করা হয়েছে, পাশাপাশি প্রচুর পুলিশ, সিভিক ভলেন্টিয়ার ইত্যাদি মোতায়েন রয়েছে। গঙ্গার ঘাটে যেমন তৎপরতা রয়েছে, বোর্ড রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। পাশাপাশি আজকে যেটা জানা যাচ্ছে মঠ সূত্রে লক্ষাধিক মানুষের সমাগম হতে পারে বেলুড় মঠে এবং দুপুরে ঠাকুরের প্রসাদ খাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। আমি আরেকবার মঠের সেই সামনের ছবিটা আমার ক্যামেরা পার্সন বিনোদ দাকে দেখাতে বলবো। তুমি দেখতেই পাচ্ছ মানুষজন কিন্তু আসতে শুরু করেছে, বেলা বাড়ার সাথে সাথেই প্রচুর মানুষ ভক্ত সমাগম হয়েছে বেলুড় মঠে এবং তারা ঠাকুরের কাছে আজকে ইংরাজি বছরের যে নববর্ষ তার পূর্ণ লগ্নে কিন্তু ঠাকুরের কাছে তারা প্রার্থনা করছেন বা ঠাকুরের কাছে প্রার্থনা করেই তাদের এই দিনটা শুরু করছেন আজকের দিনটা। এবং আমি তোমাকে বেলুড় মঠের যে মূল ফাটক থেকে যে রাস্তা মূল মন্দিরের দিকে আসছে সেই রাস্তার ছবিটা দেখাবো। ভক্ত এবং দর্শনার্থীরা কিন্তু সকাল থেকেই বেলা বাড়ার সাথে সাথেই আসতে শুরু করেছে এবং আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দুজন প্রবীণ ভক্ত আসছেন, আমি একটু কথা বলে নেবো। মাসিমা, কোথা থেকে আসছেন? একটু কথা, আজকের এই দিনে ঠাকুরের কাছে কেমন? হ্যাঁ, একেবারেই দেখো প্রচুর ভক্ত সমাগম হচ্ছে বেলুড় মঠে। আমি আরেকবার একটু কথা বলে নেবার চেষ্টা করব যদি সেরকমভাবে এখনো পর্যন্ত মানুষজন প্রথম থেকে আসতে শুরু করেছেন। কোথা থেকে আসছেন দিদি?
আমরা ঘাটাল থেকে।
এই বেলুড় মঠে কেন আজ?
বেলুড় মঠে বেলুড় বেদ বিদ্যালয়ে আমার ছেলে পড়ে, ওই জন্য তার সাথে দেখা করতে আসছি আজকে।
ঠাকুরের দর্শন?
ঠাকুরের দর্শন করবো, এই আসছি।
একেবারেই দেখো বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্ত এবং দর্শনার্থীরা তারা কিন্তু আসছেন এবং ঠাকুরের আজকের এই পূর্ণ ভূমিতে ঠাকুরের দর্শন এবং নববর্ষের প্রথম দিনে কিন্তু তারা এখানে আসতে পেরে খুবই আনন্দিত বোধ করছেন। কাহা সে আ রহে?
गुजरात से।
বেলুড় মঠ মে ঠাকুর কা দর্শন কিয়ে?
अभी करने जा रहे हैं।
अभी आए हैं, अभी आए हैं, हम बेलूर मठ दर्शन करेंगे। हमको यहाँ बहुत अच्छा लगा है। यहाँ का जो खुशनुमा वातावरण भी है एकदम बढ़िया है। और हम बार बार आते हैं, साल में 3-4 बार आते हैं। हमको बहुत अच्छा लगता है। आगे वो विवेकानंद जी का समाधि का स्थल है, वहाँ भी दर्शन करेंगे, गंगा जी।
একেবারে দেখো, সুদূর গুজরাট থেকেও ভক্তরা এসছেন, তারাও কিন্তু বলছেন আমরা প্রত্যেক বছরেই আসি এবং এখানে আসলে তাদের ভালো লাগে এবং ঠাকুরের কাছে মনের কথা জানাতে পারে। সব মিলিয়ে কিন্তু সমগ্র যে চিত্রটা আরেকবার আমি আমার ক্যামেরা পার্সন বিনোদদাকে বলবো দেখাতে। মঠ কিন্তু সকালবেলা খোলার পর থেকেই ভক্তদের সমাগম হতে আরম্ভ করেছে এবং সারাদিন বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা আসবেন এবং বেলুড় মঠের পক্ষ থেকে নানান রকম ব্যবস্থা করে রাখা হয়েছে। যদিও তোমাকে জানিয়ে রাখি, কাশীপুর উদ্যানবাটি বা দক্ষিণেশ্বরের মতো কল্পতরু উৎসব উপলক্ষে বেলুড় মঠে কিন্তু সেই বিশেষ ব্যবস্থা করা হয়নি, কিন্তু বেলুড় মঠের যা রীতি, আজ মঙ্গল আরতির মধ্যে দিয়ে ঠাকুরের পূজা এবং সারাদিনও ক্রমে যা পূজা অর্চনা থাকে তা কিন্তু অন্যান্য দিনের মতোই হবে। কিন্তু নববর্ষ উপলক্ষে মানুষের ভিড় বেলুড় মঠ এই মুহূর্তে সেজে উঠেছে।
একদমই তাই সুব্রত, আমাদের সঙ্গে থাকো। আমরা আরো একবার দক্ষিণেশ্বরে চলে যাই, সুচরিতা রয়েছেন সেখানে। সুচরিতা, আমরা দেখতে পাচ্ছি ভোরবেলা একেবারে সকাল 6টা থেকেই ভবতারিণীর মন্দিরে পুজো দিয়ে বছরের শুরুটা করতে চাইছেন মানুষ এবং সেই উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক লম্বা লাইন এবং তুমি আমাদের সেই ছবিটা খুব সুন্দরভাবে দেখিয়েছো। এখন কি সেই লাইন উত্তরোত্তর আরো বাড়ছে? এখন ঠিক কি আবহ?
দেখো, যত বেলা বাড়বে ততই কিন্তু এই লাইন আরো দীর্ঘ হবে। এই যে দেখছো যে লম্বা লাইনটা গেছে, এটা কিন্তু শুধুমাত্র নাট মন্দিরের মধ্যে তুমি দেখতে পাচ্ছ। এই লাইন কিন্তু একদম বাইরে, অর্থাৎ যেখান থেকে শুরু হয়েছে দক্ষিণেশ্বরের মেন গেট ফটক, সেখানে কিন্তু লম্বা লাইন এবং প্রচুর ভিড়। অর্থাৎ এখানে কিন্তু আজকে প্রশাসনিকভাবেও ভীষণভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় এবং খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে প্রত্যেকে আসতে পারে। আজকে ভবতারিণীর রূপও কিন্তু দেখার মতো। ভবতারিণী আজকে জড়োয়া সাজে সেজেছেন, বেনারসি পরেছেন। বছরের প্রথম দিনটা মায়ের এই রূপ দেখে সারা বছর নিজেরা খুব সুস্থ সবল এবং বাড়ির সকলের শুভকামনা জানানোর জন্যই কিন্তু এই দীর্ঘ তাদের লাইনে দাঁড়িয়ে থাকা। ভোরবেলা অনেকে তো ভোর রাত থেকে প্রায় 4টে 5টা থেকেও লাইন দিয়েছিল বাইরে, তারা প্রথম প্রবেশ করতে পেরেছিল এবং তারা দর্শন দেখতে পেয়েছে, ঠাকুরের আরতি দেখতে পেয়েছে। এরপর আবার দুপুরবেলা রয়েছে ভোগারতি, সেটা দেখার জন্য কিন্তু অনেকে অপেক্ষা করছে। এই যে দেখছো সকলের হাতে ডালি, আমি আরেকবার একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আপনি কোথা থেকে আসছেন?
আমি চন্দননগর থেকে।
চন্দননগর থেকে আসছেন। আজকের দিনে এইখানে আসার কথা কেন প্ল্যান করেছেন?
আজকের দিনে মায়ের দর্শন না করলে ভালো লাগে? দর্শন অনেকদিন পর পাচ্ছি।
কোভিডের জন্য অনেক দিন আটকে ছিলাম আমরা,
কোভিডের জন্য আমরা অনেক দিন লস করেছি, কিন্তু আমরা প্রতি বছরই এই 1 জানুয়ারি দিনকেই আসি দক্ষিণেশ্বরে মায়ের পুজো দেবো বলে এবং দর্শন করবো বলে।
কিন্তু কোভিড এখনো রয়েছে, মাস্ক নেই কেন?
মাস্ক আছে, মাস্ক অলরেডি আমরা রেডি করে নিয়ে এসেছি, দেখুন দুজনকার দুটো মাস্ক আছে।
আচ্ছা হ্যাঁ, মাস্ক রয়েছে কিন্তু মায়ের কাছে এসেছে।
জাস্ট মাস্কটা খুললাম, একটু অস্বস্তি হচ্ছে বলে, কিন্তু মাস্ক আমরা অলরেডি ইউজ করছি। হ্যাঁ, এবং আপনাদের সকলকে ধন্যবাদ এত ভালো আপনাদের সমস্ত সিস্টেমের জন্যে। এবং এখানে পুলিশ প্রশাসন এত ভালো কাজ করছেন, মানে দেখে এত ভালো লাগছে যে এর আগে এরকম এত ভালো তৎপর দেখিনি পুলিশের, এত সুন্দর কাজ। এর জন্যে পুলিশ প্রশাসনের কাছেও আমার তরফ থেকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো করে পুজো দিন, ভালো থাকুন সারা বছর। এবং অবশ্যই মিমি দেখছো তো প্রত্যেকেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছে, তাদের সকলের অনেক মনস্কামনা আছে। গত 2 বছর তারা আসতে পারেননি, মায়ের দর্শন করতে পারেননি, তাই এই বছরটা তারা কোনোভাবে মিস করতে চাইছেন না। এবং এই লাইন কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হবে যত বেলা বাড়বে।
একদমই তাই সুচরিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। মা ভবতারিণীর মন্দিরে পুজো দিয়ে নতুন বছর শুরু করতে চাইছেন মানুষ, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে যাতে সুন্দর একটা বছরের সূচনা হয়। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি কল্পতরু উৎসবের যে বিশেষ অনুষ্ঠান কাশীপুর উদ্যানবাটি থেকে লাইভ।
অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী সদানন্দ ময়ী কালী। আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী সদানন্দ ময়ী।
Krishna Sharanam Ramakrishna Sharanam Sharanam.